নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি পটলের ভর্তা। পটলের ভর্তা করার জন্য এখানে আমি মুসুরির ডাল ভিজিয়ে নিয়েছি, আর নিয়েছি রসুন থেতো করে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আর এদিকে পটলগুলোর হালকা করে চেঁচে নিয়েছি। এবারে এগুলো আমি গ্রেট করে নেব। পটলগুলো গ্রেট করা হয়ে গেছে আমার। এখন কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেব কালো জিরে আর গোটা শুকনো লঙ্কা। এরপরে একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করা পটলগুলো। এখন দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা মুসুর ডাল।